দীর্ঘ সতেরো বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল হয়েছে। উনিশ আগস্ট জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা শাখা থেকে এ সংক্রান্ত একটি চিঠি বাংলাদেশ ব্যাংক বরাবর পাঠানো হয়েছে। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড muhammad yunus এর সঙ্গে পরামর্শের পর এ সিদ্ধান্ত দিয়েছেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান। এর আগে তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে দুই হাজার সাত সালের পঁচিশ এপ্রিল শেখ হাসিনা ও খালেদা জিয়ার ব্যাংক হিসাব তলব করেছিল এনবিআরের গোয়েন্দা শাখা। পরে একই বছরের শেষের দিকে তাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়। পরে শেখ হাসিনা ও পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব উন্মুক্ত হলেও খালেদা জিয়ারগুলো হয়নি। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বহুবার এনবিআরে খালেদা জিয়ার ব্যাংক হিসাব সচলের আবেদন করলেও তা করা হয়নি। কর কর্মকর্তারা বলেছেন, পুরনো আইনের একশো ষোলো এ ধারা অনুযায়ী bnp চেয়ারপারসনের ব্যাংক হিসাব জব্দ করা হয়। আইন অনুযায়ী এক বছর পর আদেশের কার্যকারিতা বাতিল হওয়ার কথা, কিন্তু এরপর ব্যাংকগুলোর হিসাব অবমুক্ত না করায় সোমবার সব ব্যাংকে চিঠি দেওয়া হয়েছে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.